সকালবেলা ঘুম থেকে উঠে এই একটি মন্ত্র জপ করুন, আপনার ভাগ্য বদল ঘটবেই, আপনার জীবনের সকল বাধা কেটে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব, আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে দিন শুরু করার আগে বিছানায় বসে এমন একটি মন্ত্র জপ করবেন, যে মন্ত্র জপের ফলে আপনার জীবনের সকল বাধা কেটে যাবে এবং আপনার জীবনের ভাগ্যোদয় ঘটবে, আপনার জীবন সফলতার দিকে এগোবে। তাহলে পুরোটি জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের অনেক সমস্যার সমাধান আপনারা পাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এই সবই আমাদের উপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করার কামনা করি। এটি পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা। শাস্ত্রেও সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। শাস্ত্রমতে এর জন্য কি কি করা উচিত তা আমরা আজকে আলোচনা করব। প্রতিদিন সকালে উঠে স্নানের পর নিয়মিত পূজা অর্চনা করার রীতি প্রচলিত রয়েছে। এই সময় যে কোনো দেবী দেবতাদের মন্ত্র জপ করলে মনে শান্তি লাভ করা যায়। আমাদের শাস্ত্রে জীবনকে সুখী সমৃদ্ধি করে তোলার জন্য একাধিক পদ্ধতি জানানো হয়েছে। এর মধ্যে অন্যতম হল জপ। দিনের শুরু ভালো হলে সারা দিন ভালো যায়। আবার মন্ত্র জপের প্রভাবে জীবনে ইতিবাচক শক্তির প্রভাব বিস্তার করে। আজকে আমি যে মন্ত্রটির কথা বলবো সেটি যদি আপনারা ঘুম থেকে উঠেই জপ করতে পারেন এবং এর দ্বারা আপনার জীবনে সমস্ত রকম উন্নতি সম্ভব হবে।
সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধির জন্য আজকে আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন। জ্যোতিষশাস্ত্র মতে সকালে উঠে মন্ত্র জপ করা, এই অভ্যেস নিয়মিত করার ফলে ভাগ্যের বদল ঘটবেই। আমরা সকলেই সকালে উঠে শুভ অশুভত্বের জন্য অনেক কিছু করে থাকি। অনেকেই ইষ্ট দেবতাকে স্মরণ করেন, আবার কেউ মা বাবাকে দর্শন করেন, কেউ গুরুদেবের ছবি দর্শন করেন। ঘুম থেকে ওঠার পর এই ধরনের নানান রূপ ক্রিয়া আমরা করে থাকি। মানুষের জীবন সব সময় কিন্তু এক রকমের যায় না, কখনো ভালো কখনো মন্দ। তবে জ্যোতিষশাস্ত্র মতে কয়েকটি নিয়ম অভ্যেস মতো করলে বা মেনে চললে মন্দ সময়কে কাটিয়ে ওঠাটা অনেকটা বেশি সহজ হয়ে যায়। আর যদি কিছু নিয়ম না মানা হয় তাহলে হয়তো খারাপ সময় আরও জেঁকে বসতে পারে। তাই আজকে আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠেই জপ করবেন। আমরা যখনই সকালবেলায় ঘুম থেকে উঠবেন, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরেই আপনারা দুই হাতের তালু এক জায়গায় করে সবার আগে নিজের তালু দর্শন করবেন। জ্যোতিষশাস্ত্রে হাতের তালুতে তৈরি রেখাগুলিকে ভাগ্যের সঙ্গে যুক্ত করে দেখা হয়। এটা বিশ্বাস করা হয় যে চোখ খোলার সঙ্গে সঙ্গে যদি আপনার হাতের তালু প্রথম দেখা যায়, তবে এটি একজন ব্যক্তি তার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারেন। সকালের সময়কে খুবই শক্তিশালী বলে মনে করা হয়। এই সময় সেই কাজগুলি করুন যেগুলি থেকে আপনি ইতিবাচক শক্তি পেতে পারেন। এটি বিশ্বাস করা হয় যে আপনি যদি সকালটি ইতিবাচক শক্তি দিয়ে শুরু করেন তাহলে আপনার পুরো দিনটি অর্থবহ হয়ে ওঠে। এরপরে আপনি দিনের বেলা যে কাজই করুন না কেন পুরো শক্তি দিয়ে আপনি করবেন এবং আপনি অবশ্যই সাফল্য পাবেন। এই ইতিবাচকতা বজায় রাখতে এবং মনের মধ্যে নতুন আশা ও উদ্দীপনা জাগ্রত করতে মুনি ঋষিরা সকালে হাতের তালু দেখার পরামর্শ দিয়েছেন। এমনটা বিশ্বাস করা হয় যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হাতের তালু দর্শন করে একটি মন্ত্র পাঠ করতে হয় এবং এই মন্ত্রটি পাঠ করলে মা লক্ষ্মী এতটাই প্রসন্ন হন যে দেবীর আগমন ঘটে গৃহস্থে। আর যে বাড়িতে মা নিজ আসন পাতেন সেখানে ধনদেবতা কুবেরেরও প্রবেশ ঘটে। ফলে অর্থনৈতিক উন্নতি ঘটতে কিন্তু সময় লাগে না। শুধু তাই নয়, মা লক্ষ্মীর আশীর্বাদে কোনো ধরনের অর্থনৈতিক ক্ষতি হওয়ার আশঙ্কাও কমে যায়।
সকাল সকাল যদি আপনারা এই মন্ত্রটি পাঠ করেন, আপনাদের চারপাশের পজিটিভ শক্তির মাত্রা এতটাই বেড়ে যায় যে খারাপ শক্তি ধারে কাছেও ঘেঁষতে পারে না। ফলে সারাটা দিন যেমন আনন্দে কাটে, তেমনি কাজকর্ম ঠিক মতো হয়। শুধু তাই নয়, শুভ শক্তির প্রভাবে আপনার কোনো রকম বিপদ ঘটার আশঙ্কাও কমে যায়। তেমনি আপনার মনের সমস্ত ইচ্ছে পূরণ হতেও কিন্তু সময় লাগে না। শাস্ত্রমতে মা সরস্বতী যখন কারো উপর সদয় হন, তখন যে কোনো সমস্যা কমে যেতে সময় লাগে না। ফলে হারিয়ে যাওয়া মানসিক শান্তি যেমন ফিরে আসে, তেমনি কর্মক্ষেত্রে এবং পড়াশোনায় তুমুল উন্নতির পথও প্রশস্ত হয়। শুধু তাই নয়, দেবীর আশীর্বাদে কর্মক্ষেত্রে তো বটেই, তার পাশাপাশি সামাজিক ক্ষেত্রেও সম্মান বৃদ্ধি পায় এবং তা চোখে পড়ার মতো। তাই বলছি বন্ধুরা, এই মানব জীবনকে যদি সার্বিক দিক থেকে সার্থক বানাতে চান, তাহলে সকাল সকাল আমি যে মন্ত্রটি আজকে বলবো, সেই মন্ত্রটি জপ করতে একদমই ভুলবেন না। আমাদের দুই হাতের তালুতে জীবন নিয়ন্ত্রণকারী শক্তি থাকে, যেমন বাঁ হাতে থাকে নেতিবাচক শক্তি ও ডান হাতে ইতিবাচক শক্তি। তাই দুটি হাত একত্রে বা একসঙ্গে বা একত্রিত করে তারপরেই হাতের তালুর দিকে তাকাতে হবে। তার ফলে ইতিবাচক ও নেতিবাচক দুই শক্তি একত্রে মিলে জীবনকে সঠিক দিকে নিয়ে যাবে এবং জীবন হয়ে উঠবে সৌভাগ্যে পরিপূর্ণ। অশুভ সময় খুব তাড়াতাড়ি কেটে গিয়ে জীবনে নতুন সূর্যের উদয় হবে। তাহলে বন্ধুরা, আপনারা সকালবেলা ঘুম থেকে উঠেই সর্বপ্রথম দুই হাত জোর করে নিজের তালু দর্শন করবেন এবং আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি তিনবার জপ করবেন। মন্ত্রটি আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। মন্ত্রটি আমি বলেও দিচ্ছি। মন্ত্রটি হল করাগ্রে বাসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। বলা হয় আমাদের হাতের তালুর ওপরে মা লক্ষ্মী বাস করেন, করমধ্যে অর্থাৎ মধ্যিখানে মা সরস্বতী এবং নিচে অর্থাৎ করমূলে শ্রী গোবিন্দ অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণ বাস করেন। তাই প্রভাতে ঘুম থেকে উঠেই আপনারা হাতের তালু দর্শন করে যদি এই মন্ত্রটি তিনবার জপ করতে পারেন, তাহলে আপনার জীবনের আসা সমস্ত বাধা আপনি কাটিয়ে উঠতে পারবেন। সেই শক্তি আপনার মনের মধ্যে চলে আসবে এবং আপনি সাফল্যের দিকে এগোবেন, আপনার সমস্ত কাজে আপনি সফলতা পাবেন। তাহলে আশা করছি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমার ভিডিওটি, আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে আজকে আমার ভিডিওটি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে আজকের ভিডিওটি বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।